দেশে এখন এই মুহূর্তে একটা অদ্ভুত একটা বাস্তবতা বিরাজ করছে। এই বাস্তবতাটা এরকম যে নির্বাচন কবে হবে এটা নিয়ে প্রশ্ন উঠছে। dr Younus তার সেই ইউনূস এবং তার পারিষদ যারা আছেন তারা ওই একই কথা বলে যাচ্ছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে প্রধান যে বিরোধী দল BNP তারা গো ধরেছে যে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। সাধারণ মানুষের মধ্যে এক ধরনের কথা আমি অনেক শুনেছি, আমি নিজেও ভাবি এভাবে যে অনেকে বলেন যে এই সরকার যারা আছে অন্তর্বর্তী সরকার, এরা যদি দেশটা ভালো চালাতে পারতেন তাহলে কিন্তু ডিসেম্বর আর জুন এটা নিয়ে কোনো বিষয় হতো না। অনেককেই বলতে শুনেছি যে ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে তো একটা কোনো পলিটিক্যাল পার্টি আসবে, আমাদের তো সবগুলো পলিটিক্যাল পার্টিকে দেখা আছে, তাহলে তারা কতদূর আর নিজেদেরকে পরিবর্তন করতে পারবে, যদি করে তাহলে কি আর এমন হবে, কাজে এরা যদি ভালো চালাতে পারে। দেখেন একমাত্র রমজানের সময় তারা একটু দ্রব্যমূল্যটাকে নিয়ন্ত্রণ করতে পেরেছিল, তাতেই কিন্তু অনেকের মধ্যে বলতে শুনেছি আমরা যে ইউনূস সাহেব থাকুক না আর কয়েকদিন, কিন্তু রমজান শেষ হয়ে যাওয়ার পর দ্রব্যমূল্য আবার সে আগের মতো পাগলা ঘোড়ার মতো চলছে। মানুষের ক্রয় ক্ষমতা, মানুষ হিমশিম খাচ্ছে বাজারে যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা বলতে কিছু নেই, মব লিঞ্চিং অবাধে হচ্ছে। এই সামগ্রিকভাবে dr Younus দেশ চালাতে পারছেন না। এরই মধ্যে আবার আমরা শুনছি যে ক্ষমতার সংলগ্ন যারা আছে, ক্ষমতার কাছাকাছি যারা আছেন, এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন, তাদের নানা জনের ব্যাপারে নানা ধরনের দুর্নীতির খবর আমরা পাচ্ছি। আমরা দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ওনার যিনি এপিএস ছিলেন, তিনি এই কয় মাসে 311 কোটি টাকার একটা অভিযোগ তার বিরুদ্ধে উঠে গেল। স্বাস্থ্য উপদেষ্টা যিনি এপিএস ছিলেন তার বিরুদ্ধে এরকম কয়েকশো কোটি টাকার, তানভীর নামে এক সমন্বয়ক তার বিরুদ্ধে 400 কোটি টাকার একটা অভিযোগ হয়ে গেল। এর মধ্যে দেখলাম নাহিদ যে ছিলেন, আমাদের নাহিদ ইসলাম, ওনার যে পার্সোনাল সেক্রেটারি ছিলেন তিনি নগদ দখল করে ফেলেছেন এবং নগদ থেকে উনি 150 কোটি টাকা সরিয়ে ফেলেছেন। এই যে নানা ধরনের অভিযোগ আমরা দেখছি, এই অভিযোগগুলো একভাবে যেমন এই পলিটিক্যাল পার্টিগুলোকে পাবলিকের কাছে আপনার নেগেটিভ ভাবে উপস্থাপিত করছে, সুনাম ক্ষুণ্ণ করছে, ঠিক একইভাবে মানুষ মনে করে এই দলগুলো আসলে সরকারের অনুগ্রহপ্রাপ্ত দল, সেক্ষেত্রে সরকারেরও কিন্তু একটু ইমেজ নষ্ট হচ্ছে। তো যদি তারা দুর্নীতি মুক্ত থাকতে পারত তাহলে কিন্তু সিচুয়েশন অন্যরকম হয়ে যেত। এবং অনেকে, আপনিও দেখেছি, আপনি এর মধ্যে একটা, আমি ফেসবুকে দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন যে উনি এক উপদেষ্টা কথা বলেছেন যে উনি তরুণ সমাজকে দুর্নীতি মুক্ত থাকার জন্য আহ্বান জানিয়েছেন, এবং আপনি বলেছেন যে ওনার বিরুদ্ধে দুর্নীতির এন্তার অভিযোগ ঘুরে বেড়াচ্ছে, শোনা যাচ্ছে। এই সব মিলিয়ে আমার মনে হচ্ছে আপনার ফোকাসটা বেসিক্যালি দুর্নীতির ব্যাপারে। আপনি যেন বলতে চাইছেন যে দুর্নীতি যদি কন্ট্রোল করা যায় তাহলে অনেক কিছু করা যায়, আর দুর্নীতি কন্ট্রোল করা না গেলে নির্বাচন ডিসেম্বরে হবে নাকি জুনে হবে নাকি 2 তারিখে হবে নাকি 20 তারিখে হবে, এগুলো কোনোটাই কোনো পার্থক্য বহন করে। আমি একটু লম্বা ভূমিকা দিলাম, কিছু মনে করবেন না। হ্যাঁ, এখন আপনি এই কথাটা বলেন, আপনি আসলে দুর্নীতিকে এত গুরুত্ব দিচ্ছেন কেন?
তার আগে আমি একটু নির্বাচনের ডেটটা নিয়ে যে একটু বলি যে জুন বা ডিসেম্বর এটা কিন্তু মূল বিষয় না। মানুষের ভিতরে একটা সংশয়ের সৃষ্টি হয়েছে যে এই সরকার আদৌ নির্বাচন করবে কিনা। BNP র ভিতরেও এই সংশয়টা ন্যায্যভাবেই আসছে যে আদৌ তারা কি নির্বাচন একটা অনুষ্ঠান করতে চাচ্ছে কি চাচ্ছে না, এটা নিয়ে একটা সংশয় আছে। এই সংশয় থেকে একটা অবিশ্বাসের সৃষ্টি হয়েছে। আর এইখানে যে সাধারণ জনগণ কিন্তু এ ধরনের সরকারকে অনেক সময় পছন্দ করে যে তারা চাঁদাবাজদের হাত থেকে, রাজনৈতিক চাঁদাবাজদের হাত থেকে মুক্তি পায়। কিন্তু এই ক্ষেত্রে যেটা দেখা গেছে যে এই সরকার সুশাসন নিশ্চিত করতে পারেনি নেই একেবারে, এবং দুর্নীতি আগের পতিত শেখ হাসিনার সরকারের সময় যেমন ছিল তার থেকে আদৌ কিন্তু কমে নাই, আদৌ কমে নাই, বরং ক্ষেত্র বিশেষে যে ইন্টেন্সিটি এবং যে তড়িৎ গতিতে দুর্নীতি হচ্ছে, তড়িৎ গতিতে বললাম যে 6 মাসেই 600 কোটি 300 কোটি এইসব কথা শোনা যাচ্ছে, এবং এর কিন্তু প্রাথমিক সত্যতা দুদক পেয়েছে বলেই কিন্তু কয়েকজনের আপনার এনআইডি ব্লক করছে এবং বিদেশ যাত্রা বন্ধ করছে। তারা যদি প্রাথমিকভাবে কোনো তথ্য না পেতেন এটা করতেন না। এটা আসলে একটা দুর্ভাগ্যজনক বিষয় যে এত রক্ত গেল, এত ত্যাগ তিতিক্ষা গেল, এত জীবন গেল, তার বিনিময়ে কি আমরা একটা ভালো সরকার বা ভালো একটা রাষ্ট্র পেলাম যেখানে প্রান্তিক একজন কৃষক, প্রান্তিক ব্যবসায়ী, একজন ভ্যান ড্রাইভার, একজন স্কুটার সিএনজি ড্রাইভার বা সাধারণ লোক, দোকানদার, এই অন্যায়, অবিচার, এই যে চাঁদাবাজি, এই যে দুর্নীতি, এগুলি থেকে মুক্তি কিন্তু পেল না। আমি সম্প্রতি একটা লেখা পড়েছি, লেখাটার নাম হচ্ছে আপনার corruption control in Bangladesh, can Asia's best practices be the guide. এটা লিখেছেন কুইন্সল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর আদিল খান। আদিল খান একজন এক্সপার্ট, জাতিসংঘে উনি এক্সপার্ট ছিলেন এইসব সোশ্যাল ইস্যু, বিশেষ করে করাপশনের বিষয়। সেখানে উনি কিন্তু কয়েকটা কথা, একটা সামারি করছেন বাংলাদেশের দুর্নীতির বিষয়, যে বাংলাদেশের দুর্নীতিকে কি হয়, কয়েকটা স্টেজ আছে, চারটে স্টেজ। প্রথমে এটাকে সহ্য করা হয়, তারপরে এটাকে প্রতিষ্ঠিকরণ করা হয়, ইনস্টিটিউশনালাইজেশন করা হয়, তারপরে রেসপেক্টেবিলিটি, অর্থাৎ যারা দুর্নীতি করতেছে দুর্নীতির টাকা দিয়ে বড় বড় বাড়ি করতেছে, তাদেরকে সমাজে সম্মানের চোখে দেখা হয়। আর লাস্ট স্টেজ যেখানে আমরা এসে পড়ছি যে ক্যান্সারের যে চারটে স্টেজ থাকে, সেরকম এই সামাজিক যে এটাকে বলা হয় এন্টাইটেলমেন্ট, অর্থাৎ দুর্নীতিটাকে ন্যায্য অধিকার হিসেবে গণ্য করা হয়। যেমন ধরুন এই যে গত সরকারের সময় কেউ যে একটা পুলিশের চাকরি নেবে, তাকে 6, 7, 8 লক্ষ টাকা দিতে হবে। কাদের দিতে হবে? ওই ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, এমপি কিংবা এই ধরনের লোকজনকে দিতে হবে। তাদের কথা হচ্ছে তুমি পুলিশে চাকরি করবা, এত টাকা ইনকাম করবা, বেতন পাবা, পেনশন পাবা, তুমি আমাদেরকে 5 লাখ 7 লাখ টাকা দিলে দিবা না কেন? না দিলে তুমি চাকরি পাবা না। এই যে এন্টাইটেলমেন্ট, সেই এন্টাইটেলমেন্ট কিন্তু এখনো আছে। যে কোনো কাজ করতে গেলে টাকা দিতে হয়। তবে একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের জনগণ কিন্তু দুর্নীতিকে মনে প্রাণে ঘৃণা করে, মনে প্রাণে ঘৃণা করে। তার প্রমাণ আমি দেখাই যে এই যে NCP র যারা নেতা, এরা কিন্তু তরুণ সব ব্যক্তি, এরাই কিন্তু লিড করে এই শেখ হাসিনাকে তার পতন ঘটাইছে। তাদের প্রতি মানুষের যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে সম্মান ছিল, এটা ব্যাপক। দল মত নির্বিশেষে সবাই এদেরকে, কিন্তু এদের হঠাৎ করে ধস নামলো কেন? তাদের আপনার যেটা আপনিও বলেছেন, আমরাও দেখি যে তারা অনেক সময় 100 লোকও পায় না তাদের মিছিল মিটিং করতে, তারা অনেক লোক ভাড়া করে আনতে হয়। তার একটাই কারণ, একটাই একমাত্র কারণ, সেটা হচ্ছে তাদের প্রতি মানুষের অবিশ্বাস সৃষ্টি হয়েছে যে তারা দুর্নীতি করেন। দুর্নীতি না করলে আপনার এই কোটি টাকা খরচ করে কিভাবে ইফতার পার্টি করে, আপনার 150-200 গাড়ির বহর করে ইত্যাদি ইত্যাদি, আপনার সেই বিলাসবহুল অফিস কিভাবে নেয়, মানুষ কিন্তু বুঝে। এরা বাচ্চারা হয়তো বুঝতে না পারে, কিন্তু মানুষ বুঝে এই টাকা কোথার থেকে আসছে। এর জন্য কিন্তু তাদের পেছন থেকে লোকজন চলে গেছে। আপনি দেখেন গত বছর ফেনীতে বন্যা হয়েছিল, ব্যাপক বন্যা হয়েছিল। আমি দেখেছি টিএসসিতে, ভিডিওতে দেখেছি, খবরে দেখেছি, লোকে লাখ টাকা হাজার টাকা আইনে দিয়ে দিচ্ছে, গুনতেছে না, ব্যাগের থেকে টাকা দিয়ে দিচ্ছে এই ছাত্রদের কাছে। তারা সেখানে কি করলো? সেখানে দেখা গেল কি যে তারা 8-10 কোটি টাকা ব্যাংকে রাখলো। তাদেরকে ব্যাংকে রাখার জন্য টাকাটা দিচ্ছিল পাবলিকে। ওইখান থেকে কিন্তু শুরু হয়েছে তাদের প্রতি অবিশ্বাস। এই যে আবারও ফেনীতে বন্যা হয়েছে, এই যে গতকাল থেকে বন্যা হয়েছে, এখন সেই টাকা কোথায়? এই টাকা ফেনীর, তারা তো দিচ্ছে ফেনীর বন্যার জন্য, ফেনীর বন্যাক্রান্ত লোকজনের জন্য। হয়তো তারা ফেনীর লোক বা ওই এলাকার লোক, সেই টাকা তারা ব্যাংকে রেখে দিচ্ছে কেন? কোন যুক্তিতে তারা ব্যাংকে রেখেছে? এই জ্ঞানটা তাদের থাকা উচিত ছিল। আমি মনে করি যে তাদের ওই টাকা এখন ফেনীর বন্যার্তদের জন্য ইমিডিয়েটলি ব্যয় করা উচিত। আচ্ছা, এখন আসি যে আদিল খানের লেখাটা খুবই গুরুত্বপূর্ণ, আমি মনে করি সবাই এটা পড়ে দেখা উচিত, আমিও শেয়ার করেছি। সেখানে উনি তিনটা দেশের কথা বলছেন, টেরিটরি এবং দেশ, যেটা জাতিসংঘের একটা রিপোর্ট থেকে উনি লেখাটা মানে উনি অনেক তথ্য নিচ্ছেন। এবং হংকং এর কথা, হংকং এর পুলিশ কিন্তু একটা সময় ছিল সবাই জানতো পৃথিবীর মানে অন্যতম দুর্নীতিবাজ একটা পুলিশ বাহিনী ছিল, সেটা কিন্তু এখন সেটা নাই, এখন তারা কিন্তু প্রশংসিত হয়। তার কারণ কি, সেই পুলিশ বাহিনী ছিল সেন্ট্রালাইজড ব্রিটিশ আমলে, সে পুলিশ বাহিনীটাকে ডিসেন্ট্রালাইজ করা হয়েছে, লোকাল কাউন্সিলগুলির সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে, ইন্টিগ্রেটেড করে দেওয়া হয়েছে, যাতে তারা যদি দুর্নীতি করে লোকাল কাউন্সিল, লোকাল লোকজন যেন এই করতে পারে, ওটাকে প্রতিহত করতে পারে, এবং অ্যাকাউন্টেবিলিটি এবং স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি এনশিওর করছে। আপনি সিঙ্গাপুরেও কিন্তু দুর্নীতি ছিল, লি কুয়ান ইউ এসে কিন্তু সে এক ধরনের ই করলো যে অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা এবং যে বিভিন্ন কর্পোরেশনে যে টাকা তাদের মানে ইনভেস্ট করা ছিল গভর্নমেন্টের, সেখান থেকে উঠে নিয়ে আসছিল, যেটা বাংলাদেশে দুর্নীতি হওয়ার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে রাষ্ট্রায়ত্ত এই যে প্রতিষ্ঠানগুলি, এখান থেকে রাষ্ট্রকে বেরিয়ে আসতো, রাষ্ট্র কাজ বিজনেস করা না, ওই বিজনেস করতে যেয়ে রাষ্ট্রের কর্মচারী কর্মকর্তাদেরকে আপনি দুর্নীতিবাজ বানায় ফেলতেছেন, এটা কিন্তু করছিল এবং সেখানে কঠিন পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছিল। আর একটা জিনিস সে করছিলেন যে মেরিট বেসড প্রমোশন হচ্ছে মেরিট বেসড, অর্থাৎ যে আমলারা বয়স হলেই যে সে ই হবে, যার ফলে হচ্ছে অনেক ডিপার্টমেন্ট আছে 12 দিনে এক একজন করে ডিজি হয়, আবার 14 দিন পর আরেকজন হয়। এই যে এই বয়সের ভিত্তিতে ডিজি হওয়া মানে প্রধান হওয়ার পরিবর্তে সে উনি যেটা করছিলেন যে মেরিট বেস, যে ভালো সার্ভিস দিতে পারবে, মেধা দেখাইতে পারবে, কর্মদক্ষতা দেখাইতে পারবে, সেই হবে ওই ডিপার্টমেন্টের হেড এবং তারও বেতনও বৃদ্ধি হবে, হেড হওয়া মানে বেতন বৃদ্ধি। কিন্তু সবচেয়ে যেটা এফেক্টিভ হয়েছে সেটা হচ্ছে সাউথ কোরিয়াতে। দেখেন সাউথ কোরিয়া কিন্তু এখন এই এশিয়ার মধ্যে থার্ড লার্জেস্ট ইকোনমি অথবা fourth largest economy, per capita income 34,000, এবং সাউথ কোরিয়াতে দুর্নীতি নাই। কিন্তু একটা সময় ওদের প্রেসিডেন্টেরও দুর্নীতির জন্য জেলে যেত। এটার কারণটা কি? তারা একটা পিবিএস সিস্টেম করছে। পিবিএস সিস্টেম হচ্ছে পার্সোনাল ভেরিফিকেশন সিস্টেম, অর্থাৎ যে লোকরা মন্ত্রী হবে, আপনার সচিব হবে, বড় বড় পোস্টে যাবে, জাজ হবে, অ্যাম্বাসেডর হবে, তাদের সকল রকমের তথ্য, তাদের ইন্টিগ্রিটি, তাদের ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি, তাদের নিকট আত্মীয়দের ব্যাংক ট্রানজ্যাকশন, তাদের ব্যাংক ট্রানজ্যাকশন, তাদের তারপর নৈতিক কোনো অবক্ষয় হচ্ছে কিনা, এইসব বিষয়গুলি নিয়ে গভীরভাবে তদন্ত করার পরে এবং সে ইনফ্লুয়েন্স পেডলিং করছে কিনা, সেই প্রভাব খাটায় করছে কিনা, এই সিস্টেম খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আচ্ছা, আপনি তো এই কথাটা অনেকদিন আগের থেকেই বলে আসছেন যে সরকারে যারা আছে, ইনক্লুডিং dr younus এবং ওনার যারা পারিষদ যারা আছেন, তারা কেন সম্পদের হিসাব দিচ্ছেন, অথচ তারা সবাই সম্পদের হিসাব দিবেন বলে ঘোষণা দিয়েছিলেন। এই কথাটা কিন্তু আপনার মুখে আমি এর আগেও শুনেছি একাধিকবার, কিন্তু তারপর ওনারা দিচ্ছেন না। এবং এই না দেওয়াতে কি আপনি মনে করেন যে নিচের দিকে যত দুর্নীতি হচ্ছে, এটা কি উপরের এই সমস্ত ঘটনা প্রবাহের কারণে প্রভাব পড়েছে?
নিশ্চয়ই। আপনি নিজে যদি সম্পদের হিসাব না দেন এবং সাব রেজিস্ট্রারদেরকে বলেন সম্পদের হিসাব দাও, সে দিবে কেন? সে দিবে কেন? এবং যারা মন্ত্রী হবে, সচিব হবে, কমিশনের চেয়ারম্যান হবে, জাজ হবে, তাদের লুকানোর কি আছে? যদি তার অবৈধ সম্পদ থাকে, সে যদি অবৈধভাবে সম্পদ অর্জন করে থাকে বা সে ঘুষ খেয়ে থাকে, তার তো পোস্টে আসারই দরকার নেই।